সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমান্তে গুলি করে ও পিটিয়ে দুই বাংলাদেশিকে হত্যার অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করতে সংস্কার এগিয়ে নেওয়ার তাগিদ প্রধান উপদেষ্টার, প্রেস উইংয়ের সংশোধিত বিজ্ঞপ্তি। মার্চ ফর গাজা, নেতানিয়াহুর ছবিতে পেটানোর খবর ইসরায়েলের গণমাধ্যমে। আবারও বিএনপি ক্ষমতায় আসবে, নির্বাচনের রোডম্যাপ দেখতে চায় বিএনপি। ময়মনসিংহে বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত ৪। নির্বাচনে অংশ নিতে বিএনপির ৮০ থেকে ৯০% প্রস্তুতি সম্পন্ন করেছে মন্তব্য শামসুজ্জামান দুদুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সীমান্তে গুলি করে ও পিটিয়ে দুই বাংলাদেশিকে হত্যার অভিযোগ বিএসএফ এর বিরুদ্ধে। সুনামগঞ্জের দোয়ারা বাজার ও ঝিনাইদহের মহেশপুর সীমান্তে দুই বাংলাদেশির মৃত্যু হয়েছে। দোয়ারা বাজারে কৃষককে গুলি করে খাসিয়ারা এবং মহেশপুরে যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। স্থানীয় সূত্র উভয় ঘটনা নিশ্চিত করেছে। দোয়ারাবাজার সীমান্তে নিহতের নাম কুটি মিয়া। শনিবার রাতে বাগানবাড়ির রিঙ্কু সীমান্ত হাট দিয়ে নিহতের লাশ হস্তান্তর করার কথা। বিষয়টি নিশ্চিত করেছেন দোয়ারাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম। কিভাবে মৃত্যু হয়েছে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি এখনো জানা যায়নি, লাশ হস্তান্তরের পর বলতে পারব। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করতে সংস্কার এগিয়ে নেওয়ার তাগিদ প্রধান উপদেষ্টার, প্রেস উইংয়ের সংশোধিত বিজ্ঞপ্তি। আগামী ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচন করতে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ঐক্যমত্য কমিশনের দুই সদস্যের সঙ্গে বৈঠকে তিনি এই তাগিদ দেন। আজ শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক হয়। বৈঠকে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও সদস্য বদিউল আলম মজুমদার অংশ নেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এ সময় উপস্থিত ছিলেন। বৈঠকের পর রাত ৮টার দিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নিতে প্রধান উপদেষ্টা তাগিদ দিয়েছেন। তবে রাত ৯:১৫টার পর বিজ্ঞপ্তি সংশোধন করে প্রেস উইং। সংশোধিত বিজ্ঞপ্তিতে বলা হয়, ইতিপূর্বে ঐক্যমত্য কমিশনের দেওয়া প্রেস নোটে ভুলবশত কেবল ডিসেম্বর মাসের কথা উল্লেখ করা হয়েছিল।
প্রকৃতপক্ষে বৈঠকে প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান আগামী ডিসেম্বর থেকে 2026 সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার তাগিদ দেন। প্রেস উইং জানায়, বৈঠকে অধ্যাপক আলী রিয়াজ ও বদিউল আলম মজুমদার জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রম অগ্রগতি সম্পর্কে কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ইউনূসকে অবহিত করেন। বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পৃথকভাবে আলোচনা চলমান রয়েছে বলে তারা প্রধান উপদেষ্টাকে জানান। আজ শনিবার পর্যন্ত মোট ৮টি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা সম্পন্ন হয়েছে। আগামী বৃহস্পতিবার বিএনপির সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা আছে। প্রধান উপদেষ্টাকে তারা আরও জানান, সংস্কার কার্যক্রমের বিষয়ে জনমত যাচাই এবং সে বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। নেতানিয়াহুর ছবিতে পেটানোর খবর ইসরায়েলের গণমাধ্যমে। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে রাজধানী ঢাকায় শনিবার ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে লাখো মানুষ বিক্ষোভ করেছেন। এ খবর প্রকাশিত হয়েছে ইসরায়েলের গণমাধ্যম টাইমস অব ইসরায়েলে। এতে বলা হয়েছে, বিক্ষোভকারীদের মধ্যে অনেককে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবিতে পেটাতে দেখা যায়। এপির বরাত দিয়ে প্রতিবেদনটি করা হয়েছে। এতে আরো বলা হয়েছে, বিক্ষোভকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হন। এতে প্রায় ১ লাখ মানুষ অংশগ্রহণ করেন। তারা ফিলিস্তিনি পতাকা হাতে নিয়ে ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগান দেন। ট্রাম্প ও মোদী ইসরায়েলকে সমর্থন জানানো এমনটা করা হয়েছে। এছাড়া বিক্ষোভকারীরা প্রতীকী কফিন ও সাদা কাপনে মোড়ানো শিশুদের প্রতীকী মরদেহ নিয়ে বিক্ষোভ করেন। প্রতিবেদনে আরো বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বাধীন Bangladesh জাতীয়তাবাদী দল, ইসলামিক বিভিন্ন গ্রুপ ও দল এই র্যালিতে সংহতি জানিয়েছে। শেষে বলা হয়েছে, Bangladesh ১৭ কোটি মানুষের একটি মুসলিম প্রধান দেশ। ইসরায়েলের সঙ্গে তাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই এবং তারা অফিসিয়ালি একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন করে। আবারও বিএনপি ক্ষমতায় আসবে, নির্বাচনের রোডম্যাপ দেখতে চায় বিএনপি। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, তার দল নির্বাচনের নির্ধারিত রোডম্যাপ দেখতে চায়, যে নির্বাচনে মানুষ নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। শনিবার দিনাজপুরে জেলা বিএনপি আয়োজিত যৌথ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বরে বা তার ২-১ মাস পরে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, আবারও জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় আসবে। এর আগেও ভোটের মাধ্যমে কয়েকবার বিএনপি ক্ষমতায় গেছে। ক্ষমতায় গেলে ১ কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলে নিশ্চিত করেন তিনি। দুদু বলেন, যতদিন আমরা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে না পারব ততদিন আমাদের রাজপথে থেকে আন্দোলন চালিয়ে যেতে হবে। এখনো আমাদের আন্দোলন শেষ হয়নি।
ময়মনসিংহে বিএনপির দুপক্ষের সংঘর্ষে আহত ৪। ময়মনসিংহের গফরগাঁও উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষের সংঘর্ষে চারজন আহত হয়েছে। এ ঘটনায় দুপক্ষের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। বৃহস্পতিবার রাত ৯টার দিকে পাগলা থানা এলাকার কান্দিপাড়া বাজারে এ ঘটনা ঘটে। আহতরা হলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কবির সরকার, উস্থি ইউনিয়ন ছাত্রদল সভাপতি শাহরিয়ার শাওন ও যুবদল নেতা কায়সার আহমেদ সহ অজ্ঞাত একজন। স্থানীয়রা জানায়, সাবেক ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতা কবির সরকার ছেলের সঙ্গে রাত ৯টার দিকে কান্দিপাড়া বাজারে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়ার সময় অতর্কিত হামলা চালায়। তারা কবির ও তার ছেলে ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শাহরিয়ার শাওন এবং যুবদল নেতা কায়সার আহমেদের মাথায় শরীরে কুপিয়ে ফেলে রেখে যায়। গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। নির্বাচনে অংশ নিতে বিএনপি ৮০ থেকে ৯০% প্রস্তুতি সম্পন্ন করেছে, মন্তব্য শামসুজ্জামান দুদুর। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ১৬-১৭ বছর ধরে একটি প্রতিনিধিত্বমূলক নির্বাচনের প্রত্যাশায় বিএনপি পরিপূর্ণভাবে প্রস্তুত রয়েছে। নির্বাচন ঘোষণা হলে প্রার্থী মনোনয়ন দেওয়া হবে, আমরা তৈরি আছি। যে মুহূর্তে সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে, ঠিক সে মুহূর্তে আমরা নির্বাচনমুখী যেসব তৎপরতা, মনোনয়ন বোর্ড গঠন, প্রার্থীদের সঙ্গে সাক্ষাৎ করা, এ কাজগুলো শুরু করব। বৃহৎ পার্টি হিসাবে অতীতে একাধিকবার ভোটের মাধ্যমে বিএনপি নির্বাচন করেছে। আগামী দিনেও ভোটের মধ্য দিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। এ প্রত্যাশায় যে কাজগুলো করা প্রয়োজন বিএনপি তার ৮০ থেকে ৯০% করে রেখেছে, ১০% কাজ বাকি রয়েছে, সেগুলো আমরা করে ফেলতে পারব। সারা বিশ্বে অশান্তির আগুন জ্বেলেছে আমেরিকা, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সারা বিশ্বের মধ্যে অশান্তির আগুন জ্বেলেছে আমেরিকা। বিএনপি, আওয়ামিলিগ ও জাতীয় পার্টি যে নীতি আদর্শ ও প্রচলিত গণতন্ত্র বাস্তবায়ন করতে চায়, এটা প্রতিষ্ঠিত হয়েছিল আমেরিকায়। শনিবার বিকেলে ইসলামী আন্দোলন ঝিনাইদহের শৈলকুপা উপজেলা শাখার আয়োজনে শহীদ মিনার চত্বরে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, এই নীতি আদর্শের মধ্যে যদি শান্তি আসতো তাহলে আমেরিকায় দেখা যেত, কিন্তু সবচেয়ে বেশি অশান্তির আগুন সেই দেশে জ্বলছে। এমন নীতি আদর্শের মাধ্যমে মানুষ পশুর চেয়েও খারাপ হয়।